আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আকাশ ফার্নিচারে সেগুন কাঠের শোরুমে নতুন কিছু মালের কালেকশন নিয়ে আপনাদের আলোচনা করবো আজকে। তো বরাবরের মতোই আমাদের সাথেই থাকবেন আমাদের প্রিয় ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আসসালামু আলাইকুম। এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্কে আইসা বললাম দর্শক, কারণ প্রিয় দর্শক খালি তো ফার্নিচারই দিয়ে আজকে পার্কে লিয়ে যাবে।
মেডিকেল আসছেন, পার্কে চলে আসছেন মানে কে ভাই?
আজকে পার্ক দেখাইতেছি। পার্কে মানে হলো বাচ্চা টাচ্চা লইয়া হেমিলি লইয়া আপনারা পার্কে আসবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ম্যাজিক আইসল্যান্ড পার্ক। এই যে পার্কেটা দেখাও, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক। আর এই যে হলো আপনাদের আকাশ ফার্নিচার। দর্শক, এই যে আকাশ ফার্নিচার আজকে নিয়ে আসলাম, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে আর সম্পূর্ণ ফার্নিচার গ্যারেন্টি থাকবে 30 বছর লিখিত ভাইজান।
30 বছর লিখিত গ্যারান্টি।
আর আমাদের জলিল ব্লগের থেকে যারা নাকি ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক দেন, তারা আমি কখনো ভুলতে পারবো না আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক, আজকের যে ভিডিওটা দিব সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে। আমার এখানে আইসা দেখে পছন্দ করিয়া দেখেন দর্শক, আমাদের কিন্তু এখানে হচ্ছে মালের অভাব নেই। এটা কিন্তু এই সামনে বারিন্দার যেগুলো মাল দিই। যাই হোক দর্শক, এখন ভিতরে একটু দেখাই। এই দেখেন, অভাব নাই, কি ধরনের মাল লাগবে সব ধরনের ফার্নিচার আলহামদুলিল্লাহ আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। যারা নাকি দীর্ঘদিন ধরে ভাবতেছেন যে কোথায় গেলে ভালো ফার্নিচার পাবো, এই দেখছেন দর্শক, দেখেন আলহামদুলিল্লাহ আপনারা মন ভরিয়ে দেবো ফার্নিচার দেখলে। মানে এত ফার্নিচার আপনারা বাংলাদেশে কোথাও আপনারা দেখছেন না। এই জন্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে। আরো ফার্নিচার আছে, যদি আমি কারখানা থেকে ঢুকি আপনারা মাথায় নষ্ট হয়ে যাবো। দর্শক মন্ডলী, এই দেখেন ফার্নিচার, আমি একটু ঘুরায় ঘুরায় দেখতেছি। আর ফার্নিচার কিনবেন দেখে শুনে কিনবেন, কারণ এখন বর্তমানে সিটার বাটপাড়ার তো অভাব নেই। কারণ দেখাইবো একটা, দিব আর একটা, কিন্তু যে মালটা যে সময় কিনবেন এই সময় করবেন যে বার্নিশ করে আমি 10 মিনিট থাকিয়া আমি নিয়ে যাই গিয়া। আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না। যাই দর্শক, এই একটা খাট নিয়ে আসলাম দর্শক, দেন খুবই চমৎকার খাটটা দেখছেন, 6 ফিট 7 ফিট, সবচেয়ে বড় খাট 3 ইঞ্চি thickness, semi box, semi box.
এই কি 5 ফিট 6 ফিট নাকি 6 ফিট 7 ফিট? 3 ইঞ্চি fitness,
এই খাটটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
যাই দর্শক, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দর্শক অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন,
আমার যদি কোনো জ্বলবে ছবি দেন, ছবি দেন, আমি তো দিয়ে যেতাম না, কারণ একলা মানুষ হাজার হাজার মালের আমি ছবি করা দিব। আমার এখানে আইসার দেখে নিয়ে যেতে হবে। যাই দর্শক, এই আরেকটা খাট দেখছেন, খাট দেখবেন, ফিনিশিং দেখবেন, টাকাটাও একদিকে রাখবেন, মালটাও একদিকে রাখবেন, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
এটা হলো ফুল বক্স, 3.5 ইঞ্চি থিকনেস, 3.5 ইঞ্চি থিকনেস।
ফুল বক্স, 3.5 ইঞ্চি ফিটনেস,
যাই হোক দর্শক, এইদিকে আরেকটা খাট আছে, দেন তো খাটটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটা 3 ইঞ্চি থিকনেস, এটা মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা দর্শক।
3 ইঞ্চি মাত্র 35,000 টাকা।
এরপরে এদিকে আরেকটা খাট আছে, দেখছেন খাটটা কত চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ। আমরা বেশি সম্পূর্ণ মাল পাইকারি, 30 বছর লিখিত গ্যারান্টি, এটাও 30,000 টাকা।
এটা 30,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা খাট আছে স্যাম্পলের মধ্যে তাদের পছন্দ আর কি। এই খাটটা দেখছেন, এটা 3 ইঞ্চি থিকনেস শ্রেণী বক্স, এটা 30,000 টাকা।
সেমি বক্স, এটা 30,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে একটা ফুল বক্স খাট আছে দর্শক, এটা হলো ফুল বক্স খাটটা দেখছেন, এটা হলো ফুল বক্স 3 ইঞ্চি থিকনেস সেগুন কাঠের উপরে করা 40,000 টাকা দর্শক।
ফুল বক্স 40,000 টাকা।
হ্যাঁ দর্শক, এরপরে এদিকটা আয় পড়েন, এই একটা খাট আপডেট কালেকশন এই খাটটা দেখছেন, মাল দেখবেন, ফিটনেস দেখবেন, মোটাটা দেখবেন, সার কতটুকু আছে এটাও দেখবেন, এটাও নিতে পারবেন। এটা হলো শ্রেণী বক্স, এটাও 30,000 টাকা।
এটা 30,000 টাকা।
হ্যাঁ, এরপরে এই যে গোলাপি এখন খাটে উঠছে, গোলাপের মধ্যে, হ্যাঁ ফোম কাটিং এর মধ্যে গোলাপ আলহামদুলিল্লাহ, সূর্যমুখী কাঠ বলে, এটা 3 ইঞ্চি থিকনেস শ্রেণী বক্স, এটাও 30,000 টাকা।
গোলাপি এখন খাটে, এটাও 3 ইঞ্চি ফিটনেস, এটা 30,000 টাকা।
হ্যাঁ, এরপরে স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ দেখছেন কাঠটা, এটাও 30,000 টাকা।
এটা 30,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, দেখছেন কাঠটা, এটা হলো 5 ফিট উচ্চতা আলহামদুলিল্লাহ, এটা 3 ইঞ্চি থিকনেস সেগুন কাঠের উপরে, এটাও 30,000 টাকা।
5 ফিট উচ্চতা, এটাও 30,000 টাকা।
আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না। আমার এখানে আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন দর্শক। এই একটা মাল দেখছেন, মালের ফিনিশিংটা দেন আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ লোহা অবস্থা, কিছু লাগাইছি না আলহামদুলিল্লাহ। এটা নিতে পারো মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এরপরে এই যে একটা সুকেস, দর্শক সুকেস দেখলে মন জুড়ে যাবে আলহামদুলিল্লাহ। দেখছেন সুকেসটা, এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
এরপরে একটু হাই কোয়ালিটির লাগবে দেখেন, টিয়া তো আর অভাব নাই, মালের তো অভাব, জিনিসের অভাব, খাওয়া খাদ্যের অভাব আলহামদুলিল্লাহ। এই যে কর্নার সুকেসটা দর্শক, এটা থেকে এন থেকে ভাগ হইব, এন থেকেও ভাগ হবে।
কর্নার
দেখছেন সুকেসটা 10 mm glass, এটা মাত্র 60,000 টাকা ভাই।
মানে 3 পার্ট হইব, 10 mm glass দেওয়া,
যদি ভালো লাগে অবশ্যই নিয়ে যান আকাশ ফার্নিচার থেকে, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন
এরপরে এইদিকে একটা আলমারিটা দেন তো ভাই, কত চমৎকার আলমারিটা দেখছেন, এটা হলো 3 পাড়ের আলমারি, মাঝখানে মানে পুরো বডিটা আপনারা দেখতে পারবেন।
ভাই। এটা কি আলমারি না অন্য কিছু ভাই?
এটা মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিব আলহামদুলিল্লাহ। এরপরে এদিকে একটা চার পাল্লা সুকেস, এই যে চার পাল্লা সুকেসটা মাত্র 35,000 টাকা। হ্যাঁ, এরপরে এদিকে একটা খাট আছে দেখছেন, শ্রেণী বক্স, 3 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, এটা মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 35,000 টাকা। মাত্র 30,000 টাকা।
এরপরে আরো স্যাম্পলের মধ্যে খাটটা না, এই যে দেখেন, এটা আরো বেশি স্যাম্পলের মধ্যে খাটটা দেন, ফাইবারটা দেন, যাদের নাকি স্যাম্পলের মধ্যে পছন্দ তার জন্য, এটা মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
এই সুকেসটা 35,000 টাকা।
সুকেস 35,000 টাকা।
হ্যাঁ, এদিকে আরেকটা সুকেস, এটাও 35,000 টাকা।
এটাও 35,000 টাকা।
এদিকে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা, এটা 30,000 টাকা। এরপরে হ্যাঁ দিতেছি আপনি, এটা 25,000 টাকা।
এটা 25,000 টাকা।
হ্যাঁ, এটা একটা ফুল বক্স কাঠ, এটা হলো ফুল বক্স কাঠ, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা অরিজিনাল সেগুন কাঠের উপরে। আয়েন না আয়েন, এদিকে আরেকটা কাঠ আছে, এই একটা খাট আছে, দেখছেন খাটটা, এটা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে, এটা 30,000 টাকা।
এটা 30,000 টাকা।
হ্যাঁ, না ধরার লাগবে না। এরপরে এই একটা 4 3 পাল্লা সুকেশ, এটা 30,000 টাকা।
তিন পাল্লা একটা সুকেস,
একটা মাল কিনবেন, দেখিয়া শুনিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এটা হলো আকাশ ফার্নিচারের কোম্পানি, আলহামদুলিল্লাহ। এটা 4 পাল্লা সুকেশটা, এই 4 পাল্লা সুকেশটা 40,000 টাকা। এদিকে আরেকটা খাট আছে, এটাও 30,000 টাকা। এই যে কর্নার সুকেশ, এটা হলো, হ্যাঁ, এটা হলো কর্নার সুকেশ।
কর্নার সুকেস,
এই কর্নার সুকেশটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা,
হ্যাঁ, এরপরে এই যে দেখেন আরেকটা খাট আছে, আলহামদুলিল্লাহ, দেখেন খুবই চমৎকার। পছন্দ হয়েছে না আপা? অবশ্যই পছন্দ হইব। আর আমার কাঠে কখনো লড়াচড়া করবে না, আর আমার গ্যারেন্টি থাকবে 30 বছর। এটা মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা,
এই যে আরেকটা সুকেশ, কর্নার সুকেশ, এটা 45,000 টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
45,000 টাকা।
এরপরে 3 পাল্লার আলমারি, 1 পা, 2 পা, 3 পা, সেগুন কাঠের, মাত্র 50,000 টাকা।
তিন পাল্লা আলমারি মাত্র 50,000 টাকা,
এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, দেখছেন কাঠটা খুবই চমৎকার, এটা 3 ইঞ্চি ফুল বক্স, 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এই দুই পারে আলমারি নিতে পারবেন মাত্র 30, 30, 30। এরপরে এই যে একটা কাঠ, ভাইরাল খাট, এটা নিতে পারবেন মাত্র 32,000 টাকা। এরপরে দর্শক একটা চমৎকার মডেলের ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা। আর রং বার্নি যা আছে সম্পূর্ণ আমি করে দেবো। এরপরে এদিকে একটা আলমারি, এটাও 30,000। এদিকে আরেকটা আলমারি, এটাও 30,000। এদিকে আরেকটা আলমারি, এটাও 30,000। এই যে বিছানি খাটটি অনেকে কয় সেমি বক্স খাট কিরম দেওয়া যায় বিছাইলে, কয় না? এই যে দেখেন একটা ফিটিং করে রাখছি, এটার মধ্যে আত্মি উড়াইবেন আলহামদুলিল্লাহ, কিলো লড়বে না চড়বে না, কিছু সমস্যা নেই। এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000। এটার সাথে এই ম্যাট্রেসটি করে ফ্রি।
ম্যাট্রেসটি ফ্রি,
হ্যাঁ, এইটার সাথে ওয়ান এই তিনটা মডেল খাড়া আছে, যে ম্যাট্রেস ফ্রি আজকের অফার। এরপরে দর্শক এই একটা কাঠ আছে, এই যে সেগুন কাঠের উপরে, এটাও 30,000 টাকা, এটাও 30,000, এটাও 30,000।
এটাও 30,000 টাকা, এটাও 30,000, এটাও 30,000।
গ্যারান্টি 30 বছর লিখিত, একটা দিয়ে একটা নিয়ে যাবেন। এরপরে এদিকে আসে এই একটা চার পাল্লা সুকেশ। দর্শক আমি একটু শর্টকাটের মধ্যে ভিডিওটা শেষ করতেছি।
চার পাল্লা একটা সুকেস
এটা 35,000 টাকা।
35,000,
এরপরে এদিকে আর একটা খুব চমৎকার মডেলের সুকেশ আছে, এটাও 35,000।
এটাও 35,000,
এরপরে একটু কষ্ট করে এদিকে আর পরে আরে আলমারিটা দেখলে আপনার ফরানটা ঘুরে যায়, মা বোনদের অনেক পছন্দ এই আলমারিটা 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
অরিজিনাল সেগুন কিনলে অবশ্যই আপা আমার এখানে আসবেন, দেখে শুনিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এরপরে এদিকে আরেকটা আলমারি, দর্শক এই আরেকটা আলমারি দেখছেন স্যাম্পলের মধ্যে যেটা পছন্দ, এটা 50,000 টাকা।
এটা 50,000 টাকা,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা আলমারি আছে, দেখছেন আলমারিটা, এটাও 50,000 টাকা। দর্শক এরপরে আসেন হলো এদিকে, এদিকে ঢুকো। এই যে দেখো একটা সুপার সেট, খুবই চমৎকার, এটা মাত্র 35,000 টাকা।
সুপার সেট, মানে 2 2 1,
হ্যাঁ, মাত্র 35,000 টাকা। এরপরে এটা সাইজ সেরের ডাইনিং টেবিল মাত্র 25,000 টাকা।
4 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এরপরে দুটো যাই, এখানে একটা ডাইনিং টেবিল, এই যে দেখেন ডাইনিং টেবিলের নকশা দেখেন, ফিনিশিং দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ মন জুড়াই যাবে। এটা 50,000 টাকা।
এটা 50,000 টাকা।
হ্যাঁ, এই সুকেশটা 35,000 টাকা। এরপরে এইদিকে আরেকটা খাট আছে, এই আরেকটা খাট আছে দর্শক, এটা নিতে পারবেন মাত্র 35।
35,000 টাকা।
এই সুকেশটাও 35, এই ছয় সেরের ডাইনিং টেবিলটাও 35।
এটাও 35, এটাও 35, এটাও 35,
হ্যাঁ, এটাও 35, এটাও 35, এটাও 35, এটা 50।
এটা 50,
সব ডাইনিং টেবিল। হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবেন। এরপরে তাড়াতাড়ি আহেন, শর্টে যাইতেছে দৌড়ে আহেন। এটাও 35,000 টাকা, এইটা 40।
এটাও 35, এটা 40,
হ্যাঁ, এইটা নিতে 50।
এটা 50।
যাই হোক দর্শক, এরপরে আসেন একটু রাজধানী খাট নিয়ে আসছে আলহামদুলিল্লাহ।
রাজধানী খাট আবার কোনটা ভাই?
এই যে ঢাকায় আমাদের রাজধানী খাট দর্শক দেখেন, মাত্র 55,000 টাকা, ফুল বক্স।
এটাই ভাই রাজধানী খাট, মাত্র 55,000 টাকা, ফুল বক্স
হ্যাঁ, এরপরে এই একটা খাট আছে 45,000 টাকা।
45,000 টাকা,
হ্যাঁ দর্শক, এরপরে আসেন দুই একটা ওয়ার্ডরোব দেয়, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন। এই যে দেখেন আলমারি, সারি সারি দর্শক আলমারি। আজকে আলমারি এটা 30,000, এটাও 30,000। আবার মাঝখানে দেখছেন লুকিং গ্লাসও আছে, গ্যারান্টি 30 বছর। এরপরে এইদিকে আরেকটা আলমারি আছে, এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000। এরপরে একটা কর্নার, এদিক দাও এদিক দাও, এই যে কর্নার সুকেসটা, ভাইরাল একটা কর্নার সুকেস, মাত্র 50,000 কর্নার সুকেস।
প্রণাম, মাত্র 50,000 টাকা।
যাই হোক দর্শক, এখন আমি আবার ম্যাজিক আইসল্যান্ডটা দেখেন, এই যে ম্যাজিক আইসল্যান্ড, আপনারা ম্যাপে গুগলে সার্চ দিবেন আকাশ ফার্নিচার লিখে, তা আমাদের ঠিকানা টুকানা সব পাইয়ে দেবেন। যাই দর্শক মন্ডলী, এরপরে আমি আবার একটু কথা কয়ে দিই, এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ঠিকানা বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। ম্যাপ মানে গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন আমাদের লোকেশন, দোকানের অ্যাড্রেস, আমার ছবি সহকারে। তাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুটি এলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।